আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় বাইতুল মুকাদ্দাসকে পবিত্র ভূমি বলে আখ্যায়িত করেছেন। আল্লাহর রাসূল বলেছেন, এই বাইতুল মুকাদ্দাস মুসলমান কখনো ছাড়বে না, এই বাইতুল মুকাদ্দাস কখনো ধ্বংস হবে না। বাইতুল মুকাদ্দাসের উপর যতই আক্রমণ হোক না কেন বাইতুল মুকাদ্দাস ধ্বংস হবে না, বাইতুল মুকাদ্দাসকে ধ্বংস হতে দেয়া যাবে না। যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা মাইদার একুশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া কওমি দুখুলুল আরদাল মুকাদ্দাসাতাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম। আল্লাহ তাআলা বলেন, ইয়া কওমি দুখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী, হে সম্প্রদায়, তোমরা ওই জমিনের দিকে, ওই জমিনের দিকে প্রবেশ করো। কাতাবাল্লাহু লাকুম, ওই পবিত্র ভূমির দিকে তোমরা প্রবেশ করো। কাতাবাল্লাহু লাকুম, যেই ভূমিটা তোমাদের জন্য আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওই পবিত্র ভূমির দিকে তোমরা প্রবেশ করো যেই পবিত্র ভূমিটা আল্লাহ তাআলা তোমাদের জন্য লিখে।